সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমার এই পুরাতন কবুতর ঘরটিতে আমার অনেকগুলো কবুতর হয়েছিল, প্রায় 50-60টা কবুতর হয়েছিল। সেই কবুতরগুলো কোনো এক কারণে এখন আর নেই। দুটি কবুতর আবার 1.5 বছর পর ফিরে এসেছে। তো কেন নেই তা আমি এখানেও আরেকটি পুরাতন কবুতরের ঘর ছিল, দেখুন কত সুন্দর করে তৈরি করেছিলাম, একেবারে কনক্রিট দিয়ে প্লাস্টার করে। তো এখানে যে সকল ভুল ছিল সেই ভুলগুলো সংশোধন করে আবারও আমি নতুন একটি কবুতরের ঘর তৈরি করেছি। ইতিমধ্যে আমি সেই কবুতরের ঘরটির কথা আপনাদের বলেছি, আবার একটু দেখাই। এই যে দেখুন আমার সেই নতুন কবুতরের ঘরটি। তো এটি কিভাবে তৈরি করেছিলাম অনেকটাই আমি কয়েকটি ভিডিওতে বলেছি। তারপরও যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের মনে, আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি উত্তর দিব। তো সেখানে কথা ছিল যে আমি এই কবুতরের ঘরে, আমি বলেছিলাম যে কবুতরের ঘরে যেদিন আমি কবুতর ছাড়ব, উদ্বোধন করব, সেদিন আপনাদেরকে জানাবো। চলুন দেখি আমি এই আমার কবুতর ঘরটি কি কবুতর দিয়ে শুরু করলাম। এটি আমার কবুতরের প্রবেশদ্বার, আমি ভিতরে ঢুকছি। দেখুন, এপাশে আমি টিনের বেড়া দিয়েছি, এটি উত্তর পাশ। এই উত্তর পাশে কিন্তু টিনের বেড়া দেওয়ার কারণ আছে, আমি সেটি আবার ব্যাখ্যা করব পরে, অনেক দীর্ঘ হয়ে যাবে ভিডিও। আর এটি পূর্ব পাশ, এপাশে আমি নেট দিয়েছি, দেখুন টপ টু বটম নেট দিয়েছি। আর এপাশে আমি শাটার টিন দিয়ে বেড়া দিয়েছি, ওই এটি সামনের দিকে তাই। আর আমার কবুতরের ঘরটি দেখুন, এই আপাতত ছোট ঘর, এখানে 10টি খোপ আছে, এখানে 5 জোড়া কবুতর আমি এখানে অনায়াসে পুষতে পারবো। আপনারা জানেন যে এক এক জোড়া কবুতরের জন্য দুই দুইটি খোপের প্রয়োজন হয়, অর্থাৎ কিনা এক খোপে ডিম থাকে, আবার এক খোপে বাচ্চা থাকে। এরকমভাবে কবুতর ডিম বাচ্চা সবসময় থাকে, তাই প্রতি জোড়া কবুতরের জন্য দুইটি করে খোপ প্রয়োজন হয়। এটি কোথায় রেখেছি দেখুন, একটু উপরে রেখেছি। আমার অনেক আরও জায়গা আছে এখানে, আমি পরবর্তীতে দেখব যে কবুতরের খোপ রাখা যায় কি না। এখন আসুন সেই কবুতর, আমি কি কবুতর ছাড়লাম। এই যে দেখুন, রেসারের দুটি বাচ্চা আমি বাজার থেকে কিনেছিলাম। তো এদের ডাক শুনেই আপনারা বুঝতেছেন এরা বাচ্চা উঠতে পারে না। আমি এই কাছে নিয়ে ভিডিও করছি, তাও উঠতে পারছে না, সামান্য উঠতে পারছে। তো আমি যেদিন এই বাচ্চা হাট থেকে কিনেছি তখন কিন্তু এরা খুঁটে খেতে পারতো না। আমি 2 দিন হাতে করে খাইয়ে দিয়েছিলাম। তো বিকালবেলা, সকালবেলা খাইয়ে দিয়েছিলাম, পরের বিকালবেলা দেখি তারা নিজেরাই ক্ষুধার জ্বালায় নিজেরাই দুই একটা করে খুঁটে খুঁটে খাচ্ছে। তারপর আমি এই 2 দিন তো চলে গিয়েছিলাম বাসা থেকে। এখনও যেহেতু সুস্থ সবল আছে এবং পেটে দেখলাম খাবার আছে, তো আমি প্রথমে খাবার দিয়েছিলাম, আমি হাত দিয়ে যেগুলো খাইয়ে দিয়েছিলাম সেগুলোই আমি রেখে গিয়েছিলাম। সেটা ছিল গম এবং চালের খুদ, ছোট চাল ভাঙ্গা যেটাকে বলে, সেটি আমি ভিজিয়ে তারপর হাত দিয়ে খাইয়ে দিয়েছিলাম এবং কিছু এদের জন্য পাত্রে রেখে দিয়েছিলাম এবং পানিও যথেষ্ট রেখে দিয়েছিলাম। সেটি আরেকটি ঘরে আমি রেখেছিলাম, ওই পুরনো ঘরটিতে রেখেছিলাম। তো আজকে এই ঘরটিতে আমি এদেরকে ছেড়ে দিয়ে গেলাম। আপনারা সবাই খেয়াল রাখবেন, আমি তো থাকছি না, আবার হয়তোবা শুক্রবার কি বৃহস্পতিবার রাতে আসছি। আপনারা খেয়াল রাখবেন কি করে, আমি একটু জাস্ট মজা করলাম, সৃষ্টিকর্তাই খেয়াল রাখবে। আর এখানে খাবার দিয়ে গেলাম যে ধান, গম, সরিষা, ভুট্টা, এগুলোর মিক্সড খাবার আছে। এগুলো বড় কবুতরের খাবার, তবুও রেখে গিয়েছি, আস্তে আস্তে যদি খাওয়া শিখে আর কি। এটায় পানি রেখে গেলাম, আর এটায় গম রেখে গেলাম। কেন গম রেখে গেলাম? দেখলাম যে আমার এই সে খুদ আর গম মিক্সড করা যে এই পাত্রটিতে রেখেছিলাম, তার ভিতরে শুধু খুদগুলো আছে, কিন্তু গমগুলো খেয়ে ফেলছিল। সেজন্য বুঝলাম যে এরা গম অনায়াসেই খেতে পারবে। তো প্রিয় দর্শক, আমার নতুন কবুতরের ঘরে কবুতর উদ্বোধন করলাম। আপনারা দোয়া আশীর্বাদ করবেন যাতে আমি এই কবুতর জোড়া দিয়েই অনেক কবুতর করতে পারি। এবং আর দুই এক জোড়া বাচ্চা আমি এখানে ছেড়ে দেব ইচ্ছা আছে, কারণ এরা নিঃসঙ্গতায় ভুগবে। যদি একটু বেশি কবুতর না হয় তাহলে এরা স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে না, গ্রোথ হবে না। একটা মানুষের মতো এদেরও কিন্তু মানসিক টেনশন থাকে। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটি কথা, যে পরবর্তী আপডেট পেতে গেলে আর আমার ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করবেন, ভালো মন্দ সব কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ। তোমরাও ভালো থাকো।